বাংলাদেশ একটা ক্রান্তি লগ্ন পার করতেছে এই সময়। এ জাতির একজন আপসহীন নেত্রী, কি নাম বলেন তো? খালেদা জিয়া, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, ঠিক না? আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক তার হায়াতে তৈয়বা হায়াতে বারাকা দান করুক, সবাই বলেন আমিন। এমন একজন নেত্রী ছিল যিনি কখনো ভারতীয় আধিপত্যকে এই জমিনে বিস্তার করতে দেয় নাই, ঠিক কিনা বলেন? যিনি কোনো সময়ের জন্য আলেম বিদ্বেষী ছিল না, ঠিক কিনা বলেন? তিনি চেয়েছিল সব ধরনের মানুষদেরকে সাথে নিয়ে একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়তে, ঠিক কিনা বলেন? বিগত সতেরো বছরে এমন একটা সময় জাতি পার করেছে, জাতির এরকম যোগ্য ব্যক্তিদেরকে স্লো পয়জনের মাধ্যমে তাদেরকে মৃত্যুর দিকে ধাবিত করে দিয়েছে, ঠিক কিনা বলেন? যারা মানুষদেরকে মৃত্যুর দিকে ধাবিত করায়, যে কোনো প্রত্যক্ষ পরোক্ষ মদদে কিয়ামতের দিন তারা জুলুমকারী হিসেবে আল্লাহর কাতারে দাঁড়াবে, ঠিক কিনা বলেন? আমরা চাই সেই জুলুমের শুরু যারা করেছে তাদের বিচার যেন এই জমিনে হয়, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? যে ট্রাইব্যুনালে তারা আলেমদের রায় দিয়েছিল, যে ট্রাইব্যুনালে তারা জাকাতের টাকা, এতিমের টাকা আত্মসাতের মামলার রায় দিয়েছিল, ওই ট্রাইব্যুনালেই তাদের ফাঁসির রায় হয়েছে, ঠিক কিনা বলেন? সময় আপনাকে ছাড় দিবে কিন্তু ছেড়ে দিবে, আমার আল্লাহ আপনাকে ছাড় দিবে কিন্তু ছেড়ে দিবে। আল্লাহর ধরা বড়ই কঠিন। আল্লাহ যখন একবার ধরেছে এই জমিনের মধ্যে কিন্তু আপনাদেরকে শেষবারের মতো সালাম বিনিময়ের সুযোগ দেয় নাই, ঠিক কিনা বলেন? আমরা দোয়া করছি আল্লাহ পাক আপসহীন এই নেত্রী আল্লাহ পাক তার দিনের জন্য যেন কবুল করেন, সবাই বলেন আমিন। আপনি আমি সৃষ্টিকার বলেন, জবান ছেড়ে কথা বলতে হবে, সৃষ্টিকার। সন্দেহ আছে? সন্দেহ থাকলে আপনার আমার ইমান ইমান নাই। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৈরি করেছেন, দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়ে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য মিশন আর ভিশন দিয়ে দিলেন। সেই মিশন আর ভিশনগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাবো। এখন বলেন আল্লাহ কার প্রতিনিধি পাঠাবেন? কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। আল্লাহ পাক যদি দুনিয়ার জমিনে পাঠায়, তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। আমি আপনাদের কাছে জানতে চাই, এখন বলেন তো দেখি, আমাদের দাসত্ব হবে কার জন্য? আমাদের গোলামি হবে কার জন্য? আমাদের জীবনের সব কিছু হবে কার জন্য?
কার জন্য? এখন তো বললেন আল্লাহর জন্য। আলোচনাটা একটু ভিতরে যাক, তখন দেখবো আপনাদের এই জবান কোথায় থাকে। আমাদের জীবনে সব কিছু হবে কার জন্য? আমরা সৃষ্টি কার? আরো জোরে বলেন না কার? আমরা সৃষ্টি হলাম আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করলেন। কিভাবে সৃষ্টি করলেন ছোট্ট একটা উদাহরণ দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করলেন, মায়ের পেটের মধ্যে যখন দিয়ে দিলেন, আপনার আমার বয়স যখন চার মাস দশ দিন, কয় মাস? চার মাস দশ দিন যখন আপনার আমার বয়স হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার শরীরের মধ্যে ছোট্ট একটা গোস্তের টুকরা দিয়ে দিলেন। যেই গোস্তের টুকরাটার নাম হলো কলব। কি নাম? সোজা বাংলা ভাষায় গোস্তের টুকরাটার নাম হলো হার্ট। কি নাম? হার্ট। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার শরীরের মধ্যে মায়ের পেটে যখন আপনার আমার বয়স চার মাস দশ দিন, আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা গোস্তের টুকরা দিয়ে দিলেন, যেই গোস্তের টুকরাটার নাম হলো হার্ট। কি নাম? একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেই হার্ট আপনার আমার শরীরের মধ্যে দিয়ে দিলেন, মায়ের পেটে চার মাস দশ দিন বয়স যখন হয়ে যায়, ওই সময় থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত, জীবনের শেষ নিঃশ্বাস আপনার যখন বের হবে, ওই সময় পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার হার্টটাকে সচল করে দেন। সুবহানাল্লাহ বলেন না। মায়ের পেটে চার মাস দশ দিন, এরপর থেকে নিয়ে আপনার মৃত্যু কখন হবে আমরা কেউ জানি? জানি। বাপ বেঁচে আছে ছেলে যেতে পারে কিনা বলেন? দাদা বেঁচে আছে তার নাতি মরতে পারে কিনা? দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। মায়ের পেটে চার মাস দশ দিন বয়স থেকে শুরু করে একেবারে মৃত্যু পর্যন্ত, জীবনের শেষ নিঃশ্বাসটুকু যখন বের হয়ে যাবে, এই সময় পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার হার্টটাকে সচল করে দেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী এবং মুসলিমের বর্ণনায় হাদিস এসেছে, আল্লাহর নবী বলেন, আলা ওয়া ইন্না ফি জাসাদিল মুদগা ওয়া ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রাসূল বলেন, সাবধান জেনে রাখো বান্দারা, মানবদেহের মধ্যে এমন একটা গুরুত্বপূর্ণ অংশ, এমন একটা গোস্তের টুকরা, এমন একটা অর্গান আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, যে অর্গানটা যদি সুস্থ থাকে, যেই অংশটা যদি সুস্থ থাকে, মানুষটা সুস্থ হয়ে বসবাস করবে। আর ওই অংশটায় যদি রোগ ধরে যায়, ওই হার্ট নামক অংশটায় যদি অ্যাটাক হয়ে যায় কিংবা রক্ত সঞ্চালন যদি বন্ধ হয়ে যায়, তার মানে আপনার শরীর যে অংশে রক্ত চলাচল করতে পারবে না, ওই অংশটা কিন্তু প্যারালাইজড হয়ে যাবে। ঠিক কিনা বলেন?
যেই অংশটা আপনার চলবে, হার্ট যেই দিক দিয়ে রক্ত পাঞ্চ করা বন্ধ করে দিবে, আল্লাহ রাসূল বলেন তাহলে তার এক সাইড অকেজো হয়ে যাবে, প্যারালাইজড হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমাদের সমাজে জানতে পারি না যে স্ট্রোক করছে, হাত পা উঠে না, জানি না আমরা। এরপর ব্রেন স্ট্রোক করছে, শুধুমাত্র তাকিয়ে দেখে, চোখ দিয়ে ফেলফাল করে, কিন্তু কোনো নড়াচড়া কথাবার্তা নাই। এখন আপনি আমি সুস্থ আছি, বলেন তো এই কুদরতটা কার? জোরে বলেন কার? একটা হার্ট নিজের হাতের মধ্যে ভেইন চেক করে দেখেন, মিনিটে ষাট বার, সত্তর বার কিংবা বাহাত্তর বার যে ধীপ ধীপ করে না শব্দ একটা, কিংবা বুকে হাত দিয়ে দেখেন যে একটা ধীপ ধীপ শব্দ আছে না, এই শব্দটা যে করে, মেডিকেল সায়েন্সের ভাষায় ডাক্তাররা এই হার্ট ধীপ ধীপ করার ব্যাপারে তারা বলেছেন, এই হার্ট যে রক্ত পাঞ্চ করে এর বেগ কিংবা স্পিডটা হলো ছিয়াশি হাজার কিলোমিটার বেগ। সুবহানাল্লাহ বলেন না? আপনি দুনিয়াতে কত কিলোমিটার বেগে গাড়ি চালাবেন বলেন তো? কত কিলোমিটার? একশো, একশো বিশ আর পারবেন? আপনার তবিল শেষ। অথচ নিমিষের মধ্যে এক মিনিটে বাহাত্তর বার হৃদস্পন্দন হয়। আপনার একবার হৃদস্পন্দন রক্ত পাঞ্চ করার মাধ্যমে ব্রেইন থেকে নিয়ে শুরু করে পায়ের পাতা পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তার আসমানি তার কুদরত দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বান্দার শরীরটাকে সচল করে দেন। সুবহানাল্লাহ বলেন না? সেই মানুষ কিন্তু আপনি আর আমি। কে বলেন? আপনি আর আমি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার কাছে আধুনিক বিজ্ঞান হার মেনেছে। আধুনিক বিজ্ঞান মাত্র কয়েক বছর আগে প্রমাণ করলো এই হার্ট বান্দার শরীরের মধ্যে একটি জেনারেটরের মতো কাজ করে। সুবহানাল্লাহ বলেন না? হার্ট সচল, বান্দা সচল। হার্ট দুর্বল, হার্ট স্ট্রোক স্ট্রোক করেছে কিংবা হার্ট অ্যাটাক হয়েছে কিংবা স্ট্রোক করেছে, তার মানে ওই বান্দা অসল। কি বলেন? একবার স্ট্রোক করলেন, দুইবার করলেন, তিনবার করলেন, চারবার এবার যদি মেজর কোনো স্ট্রোক হয়ে যায়, তার মানে ডাক্তার আপনাকে অকেজো, আপনার যদি শরীরের নিঃশ্বাস বন্ধ হয়ে যায় আপনাকে মৃত ঘোষণা করে একটা ডেথ সার্টিফিকেট মেডিকেল থেকে দিয়ে দিবে। স্বজনরা আপনাকে তুলে নিয়ে এসে গোসল করিয়ে কাফন পরিয়ে আপনার জানাজার ব্যবস্থা করে আপনাকে মাটিতে শোয়াই দিবে। ঠিক কিনা বলেন? সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল দেড় হাজার বছর আগে বলেছেন, এই হার্ট সুস্থ থাকলে বান্দা তুমি সুস্থ, আর এই হার্ট দুর্বল হলে তুমি অকেজো। আধুনিক বিজ্ঞান মাত্র কয়েক বছর আগে প্রমাণ করেছে, এই যে ধীপ ধীপ শব্দ করে, এই শব্দটার নাম হচ্ছে লাভডাব। কি বলেন? লাভডাব, মেডিকেল সায়েন্সের ভাষায়। অথচ আল্লাহ নবী আজ থেকে দেড় হাজার বছর আগে বলে গেছেন, এই হার্ট সিস্টল এবং ডায়াস্টল, সংকোচন এবং সম্প্রসারণ, এই দুইটা প্রক্রিয়ার মাধ্যমে এই হার্ট বান্দার শরীরের মধ্যে রক্ত সঞ্চালন করে। সুবহানাল্লাহ বলেন না? সম্মানিত প্রিয় ভাইরা, সেই মানুষ কিন্তু আপনি আমি, যে মানুষকে আল্লাহ পাক পৃথিবীতে আপনাকে আমাকে পাঠিয়েছে, ঠিক কিনা বলেন? তাহলে এখন বলেন তো, যে আল্লাহ পাক আপনাকে আমাকে এই পৃথিবীর জমিনে পাঠিয়ে দিল, তার মানে এই আল্লাহর বিধানগুলি আপনার আমার মানার দরকার আছে কিনা বলেন? যে আল্লাহ পাক এখন পর্যন্ত আপনার আমার হার্টকে সচল রেখেছেন, তার মানে অবশ্যই অসুস্থ বান্দার থেকে আপনি আমি বাছাইকৃত বান্দা, ঠিক কিনা বলেন? আরেকটি বার জবান ছেড়ে দিয়ে সবাই প্রশংসা করে বলেন তো আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, সরাসরি এখন মূল আলোচনায় যেতে চাই। আমি যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছি, পবিত্র কুরআনুল কারীমের চার নম্বর সূরা, সূরাটির নাম সূরাতুন নিসা। কি নাম? জোরে বলেন কি নাম? নিসা। এই সূরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মাদানী জিন্দেগিতে নাজিল হয়েছে, যার কারণে এই সূরাকে বলা হয় মাদানী সূরা। এই সূরার ধারাবাহিক ক্রম সংখ্যা, সিরিয়াল সংখ্যা চার। কয় নাম্বার? একটু মুখস্থ করবেন, কয় নাম্বার? চার নাম্বার। এই সূরার আয়াত সংখ্যা একশত ছিয়াত্তরটি। এই সূরার রুকু সংখ্যা চব্বিশটি। এই সূরার মধ্যে কোনো সিজদার আয়াত নাই। এই সূরার পূর্ববর্তী সূরার নাম হচ্ছে সূরাত আল ইমরান, এবং এই সূরার শেষ মানে পরবর্তী সূরার নাম হচ্ছে সূরাতুল মাইদা। এই একশত ছিয়াত্তরটা আয়াতের মধ্যে আমি আপনাদের সামনে মাত্র একটি মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে কারিমা নাম্বার একশত পাঁচ। কত নাম্বার? একটু জোরে বলেন কত নাম্বার? একশত পাঁচ। এখন আসেন আয়াতের স্বর্ণ অনুবাদ। আল্লাহ পাক বলছেন, ইন্না হরফে মুসাব্বাবিল ফেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নিশ্চয়, আনজালনা আমি আল্লাহ নাজিল করেছি। কি করেছি? নাজিল করেছি। কথা বুঝবেন, বুঝে মাথার মধ্যে একটু ঢুকানোর চেষ্টা করবেন আমি কি বলতে চাচ্ছি আপনাদেরকে। ইলাইকা, নবী আপনার প্রতি এই কিতাবকে আমি নাজিল করেছি। ইলাইকাল কিতাব, এই কিতাব নাজিল করেছি। এখন বলেন নবীর উপরে নাজিল হয়েছে কি? কি বলেন? নাম কি বলেন? কোরআন। এর উদ্দেশ্য কি? মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। কি করা? জোরে বলেন কি করা? এই লাইট যে লাগাইছে, লাইটের একটা উদ্দেশ্য আছে না? সন্ধ্যার পরবর্তী সময় লাইটটা যখন জ্বালিয়ে দেওয়া হবে, অন্ধকার রাস্তাকে আলোকিত করে দিবে, ঠিক কিনা বলেন? মোবাইল ফোন আবিষ্কার হয়েছে, এর মৌলিক উদ্দেশ্য হচ্ছে দূরের স্বজনদের সঙ্গে কথাবার্তা বলার জন্য, ঠিক কিনা বলেন? এরপরে আজকে থেকে বিশ বছর আগে ছিল নোকিয়া বারোশো দশ, ঠিক না? কোনো দেখা যাইতো? ভিডিও দেখা যাইতো? শুধুমাত্র সিমের মাধ্যমে কথা বলা যাইতো, ঠিক কিনা বলেন? তাও এক মিনিট কথা বললে মোটা অঙ্কের একটা চার্জ কাটতো। আস্তে আস্তে সহজলভ্য হতে হতে মেমোরি ঢুকানো যায়। এরপর Android phone one G, two G, three G, four G, এখন ফাইভ জি, কোরিয়ার দিকে এখন চলে eight G, nine G, ten G, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক এই মোবাইলের উদ্দেশ্য দিয়ে দিলেন স্বজনদের সঙ্গে যোগাযোগ করার জন্য, দূরবর্তী স্বজনদের সঙ্গে। এখানে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার একটা উদ্দেশ্য আছে না নাই বলেন? ছাত্রদেরকে কোরআন শিখানো, এরপরে এই ছাত্ররা যেন এখান থেকে বাইরে যাওয়ার পরে এই কোরআনের আলোটা সব জায়গায় ছড়িয়ে দিতে পারে, ঠিক কিনা বলেন? তদরূপ এই কোরআন নাজিলের একটা উদ্দেশ্য আছে, সে উদ্দেশ্যটা কি? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরের অংশে জানিয়ে দিলেন, লিতাহকুমা বাইনান নাস। সুবহানাল্লাহ বলেন না? মানুষের মাঝে সমঝোতা করে দিবে, মানুষের মাঝে সমাধান করে দিবে, মানুষের মাঝে সব কিছুর সমাধান। লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। আল্লাহ পাক বলছেন মানুষের সব কিছুর সমস্যার সমাধান করে দিবে আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন। তাহলে কোরআন নাজিলের মৌলিক একটা উদ্দেশ্য হলো সব সমস্যার সমাধান। সব সমস্যার সমাধান কোরআন দিতে পারে, বিশ্বাস আছে? আছে বলেন? আছে। একটু পরে বুঝবেন কিভাবে কোরআন সমাধান দেয় এবং কোরআন যে নাজিল হয়েছে লিতাহকুমা বাইনান নাস, মানুষের মাঝে, সমাজে, এলাকা, রাষ্ট্রের মধ্যে ন্যায় ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ পাক আমাকে আমল নিয়তে বলার, আপনাদেরকে আমল নিয়তে শোনার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। সম্মানিত প্রিয় ভাইরা, আসেন এখন কথা হবে সংক্ষিপ্ত, একেবারেই গোছালো কথা হবে, নরম সুরে, কিন্তু কথার ধাঁচ থাকবে গরম, ঠিক কিনা বলেন? কথা নরম সুরে কিন্তু কথার ধাঁচ থাকবে গরম। বিগত সময়গুলোতে বক্তারা কি করেছিল? মঞ্চে ওঠার পরে বক্তব্য দিছে গরম, কথাও বলছে গরম, ঠিক কিনা বলেন? কিন্তু এই মুহূর্তে আর গরম বলার সুযোগ নাই। তার কারণ হলো বাংলাদেশের চারিদিকে আনাচে কানাচে, টেকনাফ থেকে শুরু করে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রত্যেকটা জায়গায় ইসলামপন্থীদের বিজয় আর কোরআনের বিজয় আমাদেরকে হাতছানি দিয়ে ডাকাচ্ছে, ঠিক কিনা বলেন?